তো কাকিমা একটু বলে দাও তোমার কম্বো কম্বো কি কি থাকছে।
আমার কমে থাকছে চিকেন বিরিয়ানি, চাউমিন থাকছে, মোগলাই, চিকেন কাটলেট আর একটি ভালোবাসার জল।
হ্যাঁ হ্যাঁ, আর আর ভালোবাসার জল। বা তো নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি পায়রাগাছি বাজারে, যেটা কিনা হাবড়া আর সংহতির ঠিক মাঝামাঝি মাঝ বরাবর একদম পায়রাগাছির বাজারের এমন একটা দোকানে এসেছি যেখানে কিনা অবিশ্বাস্য, একদম অবিশ্বাস্য একটা কম্বো পাওয়া যাচ্ছে, যা ইতিমধ্যে মনে হয় না পশ্চিমবঙ্গ পার করে সারা ভারতবর্ষে এরকম কম্বো কেউ দিতে পেরেছে বলে। তো কি কি কম্বো থাকছে অবশ্যই আমি জানাবো। তার মধ্যে থাকছে Mughlai biryani, chowmein, chicken cutlet plus একটা জল, তাই ভালোবাসার জল, মানে জলটা ছিল না, ওটা তোমাদের ভালোবাসার ইয়েতে প্রথম থেকে জল ছিল।
ভালোবাসার জল ওটা। না, ওটাই প্রথম থেকেই ওটা জল, প্রথম থেকেই জল।
আচ্ছা, তো প্রথম থেকে ছিল, ওটা ভালোবাসার জল নাকি, মানে ভালোবাসার সাথে এতগুলো খাবার দিচ্ছে, সাথে একটা 10 টাকার জলও দেওয়া হচ্ছে। তো লোকেশনটা তোমাদের দেখিয়ে দিই, যে এই হলো গিয়ে
কালী মন্দিরের বাজার, পায়রাগাছি বাজার, কালী মন্দিরের বিপরীতে
পায়রাগাছি বাজার। মানে হাবড়া থেকে যদি আপনারা বলেন যে পায়রাগাছি বাজার যাব, দেখতেই পাচ্ছ উল্টো দিকে আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে যে পায়রাগাছি বাজারটা এই যে ঠিক কিন্তু পায়রাগাছি বাজারে কিন্তু বাজার বসেছে।
মন্দিরটা নিয়ে নাও।
আর ওই যে হলো মন্দির, দুর্গা মন্দির, তাই তো, কালী মন্দির, ওই হলো গিয়ে কালী মন্দির।
না না, কালী মন্দির
এই কালী মন্দির থেকে ঠিক উল্টো দিকেই কিন্তু এনার দোকানটা।
উল্টো দিকে,
একটু দোকানটা দেখিয়ে দে, বাইরে থেকে দোকানের নামটা একটু বলে দাও কাকু।
Subela hotel and restaurant
Subela hotel and restaurant. রোডটা দেখিয়ে দে একটু, এদিকটা হাবড়া, আর এই পাশটা কিন্তু আপনারা গেলে কিন্তু এ পাশটা পড়বে আপনার মসলন্দপুর, বা তার ডান দিক থেকে গেলে সংহতি, এই সমস্ত রাস্তাগুলো পড়বে, সোজা গেলে গোবরডাঙ্গা পড়বে।
সঙ্গতি।
তো এবারে কাকুর মুখ থেকে শুনবো যে কিভাবে কাকু এই কম্বোটা দেওয়া শুরু করলো। তো কাকু তুমি একটু বলো যে কিভাবে তুমি এই কম্বোটা দেওয়া শুরু করলে
কম্বোটা দিলাম কেন? চারটে আইটেম একটা জল, চারটে আইটেম একটা জল নিয়ে, এইটা আমার মনের থেকে 99 টাকা।
99 টাকায়, তাও আবার এত কমে কিভাবে দিচ্ছ তুমি?
এত কমে দিচ্ছি কারণ আমার লোক নেই, আমার লোক নেই, আমি একাই দোকানদার, একাই লেবার, একাই কর্মচারী, মানে সব কিছু এ টু জেড সবই আমার কম্বোর যে আইটেম আছে এ আমি নিজে একাই করি।
আমার তো মনে হয় না সাড়ে বারোশো কোথাও পাওয়া যায়। আচ্ছা, মানে তুমি সমস্ত রান্নাবাটি তুমি সব করো? আচ্ছা আচ্ছা
প্লাস এই কম্বো আসার পর থেকে আমি একটু চাপে পড়ে গেছি, যেহেতু লোকের দরকার হয়, সেরকম লোক পাচ্ছি না, কি করবো এখন?
আচ্ছা,
এই আস্তে আস্তে এই কম্বো নিয়ে আমি আসি এখন।
এই কম্বোটা ভাইরাল হওয়ার পরে কি বেচাকেনা খুব বেড়েছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার দোকানের নামটা কি ছড়িয়েছে অনেক দূরে? মানে দূর দূর থেকে কি খেতে আসছে তোমার কাছে? তো
মাঝে একদিন উলুবেড়িয়া হাওড়ার থেকে চলে এসছে, হাওড়া থেকে।
হাওড়া থেকে? বাহ বাহ,
আর এই যে বেড়াচাপাতে 5 কিলোমিটার দূর, তারপরে নগরপুরের থেকে 5-7 কিলোমিটার, হরিণঘাটার থেকে লোক চলে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই কম্বো তো বাদ দিলাম, কম্বো ছাড়া তোমার কাছে আর কি কি পাওয়া যায় আর কি কি দামে পাওয়া যায় একটু যদি বলো।
আমার এখানে ঠিক মোগলাই পাবেন 50 টাকা, এগ রোল পাবেন 30 টাকা, এগ চিকেন রোল 60 টাকা, তারপর চিকেন মোগলাই হয়েছে চিকেন মোগলাই 85 টাকা, চিকেন চাউমিন 75 টাকা, এগ চিকেন 85 টাকা।
হুম,
আর আপনার এগ চাউমিন যেটা চিকেনের জুস দিয়ে করা হয় ওটা হয়েছে 50 টাকা।
হুম। আচ্ছা, আর বিরিয়ানির মধ্যে?
বিরিয়ানির মধ্যে আপনি লেগ পিস দাবনা পাবেন 100 টাকা।
আচ্ছা
আর 60 টাকার যে বিরিয়ানিটা আমি কম্বোর ভিতরে রেখেছি ওটা আপনি আলাদা নিলেও 60 টাকা, কম্বের ভিতরেও 60 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেটা যায় ওটা এমনি আলাদা নিলে ওটা 60 টাকা, মানে শুধু 60 টাকার বিনিময়ে কিন্তু তুমি পুরো চিকেন বিরিয়ানি পেয়ে যাচ্ছ।
ওই একই বিরিয়ানি কম্বো যেটা যায় আমি পাই, আর ওটা ওইটা আলাদা 60 টাকা।
তো
চিকেন বিরিয়ানি পাচ্ছে, আবার কম্বোর ভিতরে গেলে মোগলাই পাচ্ছে, একটা মোগলাই চারজন শেয়ার করছি, একটা চাউমিন 3 জায়গায় শেয়ার করছি, গোটা একটা কাটলেট, একটা জল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এত কিছু কিন্তু একটা কমপ্লিট কম্বো, মানে একা কিন্তু আপনি খেতে পারবেন না, আপনাকে কেউ খেতে পারে না।
না, একা একা কেউ খেতে পারে না।
তো তোমাকে কিন্তু তোমার বন্ধুদের সাথে যদি পকেটে কম পয়সা আছে, বন্ধুদের ট্রিট দিতে হচ্ছে, তো তাহলে কিন্তু তোমাদেরকে আসতেই হবে এই সুবেলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, যা কিনা হাবড়া অ্যান্ড মসলন্দপুরের এই মাঝামাঝি রোড, পায়রাগাছি, 5 কিলোমিটার দূর।
মাঝে মাঝে একদম হাবড়ার থেকে 5 কিলোমিটার দূর। হাবড়ার থেকে যারা আসবে তাদের ওই যে 35 মানে 35 নম্বর বাস বালতি, আর হইলে টেকার পাবে, হ্যাঁ বারাসাত বালতি।
হুম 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 বারাসাত বালতির বাস বা যে কোনো হাবড়া।
তা
বাবা, কাকু আর কাকিমার দুজনের এই দোকান, আর সাথে থাকছে ভালোবাসার জল। আর যারা খেতে আসবে তাদের উদ্দেশ্যে কি বলবে, যারা এখনো আসেনি?
যারা যারা এখনো আসোনি আসো, এসে খেয়ে দেখো যে তোমাদের কেমন লাগে। আগে তো খেয়ে দেখতে হবে এসে।
হ্যাঁ, যে এইরকম কম্বো সারা ভারতবর্ষের মধ্যে প্রথমবার।
এরকম কম্বো সারা সেটা বলতে পারবো না, সারা
হবে কতটা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভারতবর্ষের মধ্যে প্রথমবার কিনা আমি বলতে পারবো না, সেটা যারা আসবে খাবে তারাই বলতে পারবে।
হ্যাঁ
তাই সবার কাছে আমার অনুরোধ যে এসে একবার খেয়ে উপভোগ করো।
হ্যাঁ
যারা মানে খাদ্য রসিক আছো তারা আসো,
হ্যাঁ, যারা ফাস্ট ফুড রেস্টুরেন্টে খেতে ভালোবাসো তারা একবার করে আসো, এসে খেয়ে দেখো।
আসো এসে খেয়ে দেখো। আমার এই কম্বের নাম নতুন পেটুক কম্বো, পেটুক কম্বো, কম্বের নাম হয়েছে পেটুক কম্বো।
পেটুক কম্বো, বাহ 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 বাহ, চমৎকার চমৎকার, পেটুক কম্বো, বাহ বাহ। তো চলো এবার খেয়ে দেখা যাক কম্বোটা।
হ্যাঁ আসো খাও।
আর আমার একটা বিশেষ কথা, মানে সবারই বলি, কিন্তু অনেক সময় দেখা যায় শুক্রবার দিনটা আমার বন্ধ থাকে।
শুক্রবার।
হ্যাঁ, শুক্রবার দোকানটা আমার বন্ধ থাকে, সপ্তাহে একদিন বন্ধ, 6 দিন দোকান খোলা। কিন্তু কিছু কিছু সময় দোকানে যখন আমি আসি, আইসে দেখি খরিদ্দার, দাদা হবে না, এত দূরতে আসলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এইসব খরিদ্দার আসলে না মনে খুব অনেক অনেক কষ্ট লাগে। যেহেতু আমার তো একটু ছুটি, আমারও একটু ছুটির প্রয়োজন হয়, তো দোকানে একটু মাল টাল আনতে লাগে, এগুলো তো করার দরকার, একা মানুষ তো।
অবশ্যই অবশ্যই।
সবাইকে বলি ভিডিওটা ভালো করে একটু খেয়াল করে তারপর শুক্রবার দিনটা একটু দেখে তারপর বেরোবেন।
শুক্রবার বাদে প্রত্যেক দিন দোকান খোলা।
হ্যাঁ, প্রত্যেক দিন।
কটা থেকে কটা অবধি দোকান?
হ্যাঁ, মানে 5:30 থেকে 5:30টায় শুরু করি, আজকে যেমন 5টার সময় শুরু করেছি, আজকে সবসময় করি 5:30, কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে কাজ।
আচ্ছা
5টার সময় একজন বিরিয়ানি খাচ্ছে, সঙ্গে সঙ্গে দাদা একটা কম্বো হবে, আমি হ্যাঁ।
আচ্ছা,
হ্যাঁ, পার্সেল 10 টাকা, ওটা তো বলাই আছে।
আচ্ছা, কেউ যদি পার্সেল নিয়ে যেতে চায় তাহলে সেটা এক্সট্রা 10 টাকা।
এক্সট্রা 10 টাকা। ঘরে বসে খেলে 99, কোনো ওর ভিতরেই নেই।
আচ্ছা, আর তো অবশেষে কিন্তু পায়রাগাছির সেই ভাইরাল 99 টাকার কম্বো কিন্তু আমার হাতে। তো এবার টেস্ট করে দেখার পালা। কম্বো তো অবশ্যই, তবে টেস্ট করে দেখার পালা যে কম্বোটা কেমন টেস্ট, টেস্টটাই কিন্তু লাস্ট কথা বলবে। তো চলো, এখানে কিন্তু আবার চামচ দিয়েছে, তো চামচ দিয়ে তো আমরা অবশ্যই কখনোই খাই না, তো অবশ্যই আমরা চামচ দিয়ে খাবো না। এটার নাম রাখা হয়েছে পেটুক কম্বো। তো চলো দেখি পেটুক কম্বোর মধ্যে বিরিয়ানিতে কী কী দেওয়া হয়েছে। একটা কিন্তু এই সাইজের কিন্তু একটা চিকেন দেওয়া হয়েছে, দেখাতে পাচ্ছি। আর কিন্তু এই আধখানা কিন্তু একটা আলু দেওয়া হয়েছে। এটা যদি তুমি শুধু বিরিয়ানিতে নিতে চাও তাহলে কিন্তু এটার দাম পড়বে তোমার মাত্র 60 টাকা। আর যদি কম্বো নিতে চাও তাহলে এইগুলোর সাথে কিন্তু দিয়ে 99 টাকা, সাথে একটা জল থাকবে। আর যদি বাড়ি নিয়ে যেতে চাও তাহলে কিন্তু অতিরিক্ত 10 টাকা তোমাকে দিতে হবে তো প্যাকেজিংয়ের জন্য। তো যাই হোক, এর সাথে পেয়েছি আমি বিরিয়ানি। এদিকে আছে মোগলাই, মোগলাইয়ের সাথে শুধু মোগলাই নয়, মোগলাইয়ের সাথে কিন্তু তরকারিটাও আছে। আর এখানে আছে তোমার চাউমিন, এগ চাউমিন তাও আবার। আর এই সাইডে দেখাতে পারছি একটা কাটলেট, তবে এটা কি কাটলেট আমি এখনো জানি না। চিকেন কাটলেট, ইয়েস, এটা কিন্তু চিকেন কাটলেট। তো কম্বোর মধ্যে কাটলেটটা কিন্তু বেশ ফাটাফাটি। আর তোমাদের দেখাই চাউমিনটা, চাউমিনের মধ্যে কিন্তু একদমই ডিম পুরো ভর্তি, ডিম দিয়ে বাদাম দিয়ে কিন্তু ভর্তি। এমন নয় যে আমরাই পাবো, তোমরাও পাবে আসলে। তো চলো, চাউমিনটার মধ্যে কিন্তু বেশ স্পাইসি ব্যাপারটা আছে। আর হঠাৎ করেই কিন্তু এই দোকান গজিয়ে ওঠেনি, এই দোকান কিন্তু তোমার অনেক দিন থেকে 23 বছর ধরে এখানেই আছে দোকান। তো কাকু নতুন কম্বো নিয়ে এসছে, তো রান্নার কোয়ালিটি কিন্তু অবশ্যই ঠিকঠাক হবে। আর এমন নয় যে তুমি কম্বোর জন্য আলাদা খাবার পাচ্ছ, এই খাবারই কিন্তু তোমায় বেশি দাম দিয়ে কিনতে হবে যখন তুমি ফুল প্লেট এক একটা জিনিস আলাদা আলাদা করে নেবে। তো চাউমিনটা দেখলাম, এবার একটু মোগলাইয়ের দিকে আসি। তো এই হলো গিয়ে মোগলাইটা, আর সাথে কিন্তু মোগলাইয়ের সাথে কিন্তু বাস একটু আলুর দম বা আলুর তরকারি কিন্তু অবশ্যই একদমই মুখরোচক। চলো, ওয়াও, পুরটা দেখো একদম কিন্তু ডিম দিয়ে পুরো পুরটা একদম ফাটাফাটি। এসো, যারা বাইরে রেস্টুরেন্টে খেয়েছো, আমার মনে হয় না তাদের খুব একটা খারাপ লাগবে।
Best কম্বো। এবার আসি ফাইনাল বিরিয়ানিতে। যদিও এতক্ষণ বক বক করাতে বিরিয়ানিটা ঠান্ডা হয়ে গেছে, তাও গরম আছে। চলো একটু চিকেনের বিরিয়ানির এই যে চিকেন, এই সাইজের এই ফুল প্লেট চিকেন বিরিয়ানিটা কিন্তু তোমরা নিলে 60 টাকা দাম পড়বে এই সাইজের একটা চিকেন দিয়ে। তো এই যে সলিড পিস দেওয়া হয়েছে, একটু মনে হচ্ছে চিকেনটা একটু শক্ত। আর এদিকে আলুটা দেখাই, আলুটা কিন্তু বেশ সিদ্ধ হয়েছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো চলো বিরিয়ানির টেস্টটা দেখি একটু। বেশ স্পাইসি বিরিয়ানিটা, মানে যারা বেশ সুস্বাদু বিরিয়ানি খাও মোটামুটি তাদের জন্য কিন্তু এই কম্বোটা বেস্ট এবং মানে বেশ সুন্দর, বেশ মানে তোমার এই কম্বোটা দিচ্ছে এটাই অনেক বড় ব্যাপার। কিন্তু তাই বলে এই নয় যে এর রান্না আলাদা হয় বা কিছু। তুমি যখন 100 টাকার বিরিয়ানি নেবে তবুও কিন্তু তোমাকে এই হাঁড়ি থেকেই দেওয়া হবে। তো বিরিয়ানিটা কিন্তু বেশ স্পাইসি, বেশ স্পাইসি, বেশ ঝাল ঝাল, বেশ একটা ফ্লেভার আছে,
তোমরা আমি না থাকলে উল্টো পাল্টা করো, নিজের হাতে যেখানে থাকার সেখানে।
বেশ সুন্দর। তো চলো এই ছিল আজকের কম্বো। আর বেশ সেল হচ্ছে, আমি যতক্ষণ আছি বেশ অনেকক্ষণ ধরে সেল হচ্ছে এই কম্বোটা। আর সবার শেষে কাকু কাকিমার ভালোবাসার জল, যেটা এই 99 টাকার কম্বোর সাথে দেওয়া হচ্ছে। তো চলো জলটা,
জল দিয়েছে।
ভালোবাসার জলটা একটু খেয়ে। এই ছিল আজকের ভালোবাসার জলের সাথে ভালোবাসার একটা কম্বো। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ডেস্টিনেশনে, আবার নতুন নতুন এরকম কম্বো যদি তোমাদের জানাশোনা থাকে অবশ্যই অবশ্যই আমার পেজে ডিরেক্ট মেসেজ করুন। আর অনেক দোকানদার আমার পেজে মেসেজ করে যাচ্ছে, আমি যেতে পারছি না, তার জন্য সরি, কারণ আমি অনেক দূরে কখনো ভিডিও করতে যাই না বেসিক্যালি। তো আমি অবশ্যই যাব, সবার মেসেজের রিপ্লাই অবশ্যই দেবো। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, বাই বাই। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। খুব তাড়াতাড়ি কিন্তু 50,000 ফলোয়ার্সের কাছাকাছি চলে এসেছি। তো খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের আশীর্বাদে 50,000 ফলোয়ার্স কিন্তু আমার কমপ্লিট হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ডেস্টিনেশনে। Tata, bye bye.